ভগবান শ্রীকৃষ্ণের জীবনে দুটি প্রিয় বিষয় ছিল রাধা এবং তার প্রিয় বংশী বা বাঁশি। কৃষ্ণের মামা কংস যুদ্ধের জন্য আহ্বান করলেন, আর এজন্যই সমস্ত বৃন্দাবনবাসী এবং রাধাকে ছেড়ে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে মথুরায় চলে যান। যদিও শ্রীকৃষ্ণ এবং রাধা এটা আগে থেকেই জানতেন যে তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসবেন না, তারা একে অন্যের সাথে আর কোনোদিন দেখা পর্যন্ত করতে পারবেন না। এই জন্য মথুরা যাওয়ার আগে রাধা শ্রীকৃষ্ণের কাছ থেকে দুটি প্রতিশ্রুতি চেয়ে নিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি ছিল রাধার মনে সবসময়ের জন্য শ্রীকৃষ্ণেরই অধিষ্ঠান থাকবে, আর দ্বিতীয় প্রতিশ্রুতি ছিল মৃত্যুর পূর্বে শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই দর্শন দেবেন। এই প্রতিশ্রুতি দেওয়ার পূর্বে শ্রীরাধাও যাতে খুশি থাকেন সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকেও একটি প্রতিশ্রুতি চেয়ে নিলেন, আর সেটা হলো এরপর থেকে শ্রীরাধা কখনোই শ্রীকৃষ্ণের বিরহে এক ফোঁটা অশ্রু ঝরাতে পারবেন না। শ্রীকৃষ্ণ দ্বারকায় গিয়ে প্রথমে রুক্মিণী এবং তারপর সত্যভামার সঙ্গে বিবাহ করেন। এদের ছাড়াও শ্রীকৃষ্ণ আরও 6 জনের সঙ্গে বিবাহ করেন। এই 8 জন পত্নীর মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় পত্নী ছিলেন। এমনিতে রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত কাহিনী শুনতে পাওয়া যায়। তারই মধ্যে একটি কাহিনী হল ব্রহ্মা পৃথিবীলোকে এসে বৃন্দাবনে প্রথমে শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারে বিস্তারিত আমরা কিছু পাই না। এরপর বৃন্দাবনে শ্রীরাধা শ্রীকৃষ্ণের ভক্তির সাথে তার জীবন অতিবাহিত করতে থাকেন এবং এটা বলা হয়ে থাকে যাদবপুত্র অভিমন্যু বা আয়ানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। এই অভিমন্যু বা আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়েছিলেন, যখনই তিনি শ্রীরাধাকে স্পর্শ করবেন তখনই তিনি ভস্ম হয়ে যাবেন। এর ফলস্বরূপ শ্রীরাধা বিবাহের পরেও শ্রীকৃষ্ণের সাথে স্বতন্ত্রতাপূর্বক জুড়ে থাকতে সক্ষম হয়েছিলেন। এর বেশ কয়েক বছর পর শ্রীরাধা যখন তার বৈবাহিক জীবন সম্পন্ন করে ফেলেছেন এবং যখন তিনি তার সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হবার জন্য দ্বারকায় এসেছিলেন। দ্বারকাতে দুজনের দেখা হওয়ার পর তারা মৌন হয়ে নিজেদের মনের অভিব্যক্তির দ্বারা একে অন্যের সাথে ঘন্টার পর ঘন্টা বার্তালাপ করতে থাকেন। শ্রীকৃষ্ণ ছাড়া দ্বারকাতে আর কেউ শ্রীরাধাকে চিনতে পর্যন্ত পারল না। এরপর রাধা শ্রীকৃষ্ণের মহলেই থাকতে শুরু করেন এবং শ্রীকৃষ্ণ রাধাকে তার মহলে একজন দেবীর মতোই রেখে দিয়েছিলেন। সেই জন্য শ্রীরাধা তখন কৃষ্ণের সাথে প্রেমপূর্বক বার্তালাপ করতে পারতেন। কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট এবং অন্যান্য সব কাজে ব্যস্ত থাকতেন, আর রাধা তখন তার পুরনো সেই কৃষ্ণকেই সব সময় মনে করতেন। আগের মতো কৃষ্ণের সঙ্গ না পাওয়ার জন্য রাধার মন আরও বেশি ব্যাকুল হতে শুরু করে, আর তিনি ভয় পেতে শুরু করেন যে কৃষ্ণের যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়ে আছে সেটা যেন মুছে না যায়।
এর কিছুদিন পর শ্রীরাধা শ্রীকৃষ্ণের মহল এবং দ্বারকানগরী ছেড়ে চুপচাপ চলে যান। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পরে যখন রাধার অন্তিম সময় উপস্থিত হল, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাকে তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন। রাধা স্মরণ করা মাত্রই কৃষ্ণ সেখানে ছুটে এলেন, কিন্তু শ্রীরাধার অত্যন্ত দৈন্যদশা দেখে তিনি খুবই আকুল হয়ে পড়লেন আর রাধাকে তার অন্তিম সময়ে তার কাছে কিছু চেয়ে নিতে বললেন। সেই সময় রাধারানী তার কাছে একটাই ইচ্ছার কথা প্রকাশ করলেন, তা হলো এই অন্তিম সময় তিনি শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করতে চান যে রূপ তিনি বৃন্দাবনে সবসময় দেখতেন। তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যেন সেই রূপে বাঁশি আরেকবার বাজান যে বাঁশির ধ্বনি তিনি বৃন্দাবনে শুনতে পেতেন। রাধারানীর কথা রাখার জন্য তিনি তার বাঁশিকে বের করেন এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন। এই সঙ্গীতের সুরের সাথে সাথে রাধা এবং কৃষ্ণের চোখ থেকে প্রেমের অশ্রু নির্গত হতে শুরু করল। তারপর থেকে কৃষ্ণ দিনরাত বাঁশি বাজাতে থাকেন, যতক্ষণ পর্যন্ত না রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এতটাই বিচলিত করেছিল যে রাধারানীর মৃত্যুর পর তিনি তার প্রিয় বাঁশিটিকে সেখানেই ভেঙে ফেলেছিলেন। বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মৃত্যুর সাথে সাথেই তার প্রিয় বংশীটিকে সেখানেই ত্যাগ করলেন। আসলে শ্রীকৃষ্ণের বংশী এবং শ্রীরাধার মধ্যে একটি অভূতপূর্ব মিল ছিল। এই বংশীটি তাদের দুজনের প্রেমের প্রতীক ছিল।